This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাণ্ডবেশ্বরে মাদক পাচারকারী গ্রেপ্তার, উদ্ধার লক্ষাধিক টাকার মাদকদ্রব্য। খনি অঞ্চলে ক্রমবর্ধমান মাদক সমস্যা নিয়ে এলাকাবাসীর উদ্বেগ আরও বেড়ে গেল, যখন পাণ্ডবেশ্বরের জোয়ালভাঙ্গা ও কুমারডিহি বিকলিয়ারি যাওয়ার রাস্তার মাঝে মাদক পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই পাচারকারী। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্ট ও পাণ্ডবেশ্বর থানার পুলিশের যৌথ অভিযানে ধরা পড়ে দুই ব্যক্তি। তাদের কাছ থেকে পঁচাশি গ্রাম মাদক উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা বলে জানা গেছে। অভিযুক্তদের ব্যবহৃত দুটি মোটরসাইকেল পুলিশ আটক করেছে। ধৃতদের মধ্যে একজন তপন মণ্ডল, সাঁইত্রিশ বছর, বীরভূমের খয়রাশোল থানার অন্তর্গত চাপলা গ্রামের বাসিন্দা এবং অপরজন শেখ ফিরোজ, উনত্রিশ বছর, জামুরিয়া থানার বৈজন্তিপুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের শনিবার আদালতে পেশ করা হয় এবং তদন্তের স্বার্থে ছয় দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, এই পাচার চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে তা জানতেই জিজ্ঞাসাবাদ চলছে। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, এই অঞ্চলে মাদক পাচার এবং সেবনের ঘটনা দিন দিন বেড়ে চলেছে, যা বিশেষ করে যুব সমাজকে বিপথে ঠেলে দিচ্ছে। পুলিশি তৎপরতায় আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সাধারণ মানুষ। এই ধরনের ঘটনা রুখতে এলাকায় আরও তৎপর পুলিশি নজরদারির দাবি উঠেছে।
কি আছে? হিরোইন আছে। খোলো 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 খোলো, ওটা খোলো।